সত্যি সত্যি যদি কেউ শাহাদাত চায়, সত্যি সত্যি শাহাদাত চাওয়ার অর্থ হলো এটা, আমার মাল এবং জান দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের সংগ্রামে আমি এগিয়ে যাব। পান্না নিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ি, আমাদেরকে যেভাবে সাহায্য করা প্রয়োজন আল্লাহ তাআলা সেভাবেই সাহায্য করবেন ইনশাআল্লাহ।
যুব যুব আব্দুল মালেক না আবুল কাশেম শ্রমিক ভাই, আপনি কি করেন? জবে আছেন। আপনারা আলিয়াবাড়ি না? জি, বসেন। বাদ গেল কোন ইউনিয়ন? বাদ গেছে কোনোটা? পৌরসভা। মধ্যে মুজাহিদদের জন্য দোয়া করি, তাদের শাহাদাত কবুলিয়াতের জন্য, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শাহাদাত বরণ করেছেন, সে সকল শহীদ ভাইদের জন্য আল্লাহ তাআলার কাছে মোনাজাত করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন।
উদ্ধৃতমূলক কথা রাখার জন্য আমাদের আলেম সমাজ যদি সত্যিই ভূমিকা রাখতো, তাহলে আলেম সমাজের প্রয়োজন পূরণের জন্য আমাদের সরকারের কাছে হাত পেতে হতো না। ইসলাম বিজয় শক্তি, শাসকের শক্তি, ইসলাম এসেছে শাসন কার্য থেকে। সুতরাং আমাদের কাছ থেকে মানুষ অধিকার চেয়ে চেয়ে নিত। আলেমরা থাকতো সমাজের শাসকের আসনে, নেতৃত্বের আসনে, বিচারকের আসনে, ফয়সালার আসনে। ওলামা শ্রমিকদের সম্মেলন, সেই উপজেলা যুব প্রতিনিধি অধ্যাপক মৌলানা জহিরুল ইসলাম, জনাব জহিরুল ইসলামকে।
দৃঢ়ভাবে আমাদের কাজ চালাতে হবে। প্রিয় ভাইয়ের আমার, সারা বাংলাদেশে যে দাঁড়িপাল্লার পক্ষে জোয়ার উঠেছে তার একটি প্রমাণ হচ্ছে আজকে আমাদের এই উলামা যুব শ্রমিক সমাবেশে একজন সনাতন ধর্মাবলম্বী ভাই আজকে এখানে উপস্থিত হয়েছেন। ভাই আছেন না চলে গেছেন? একজন সনাতন আসেন, একজন সনাতন ধর্মাবলম্বী বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যান, সকল শ্রেণীর নাগরিক এখানে দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এখানে নিরাপত্তা লাভ করবে ইনশাআল্লাহ। আমার এই
আগামীর নির্বাচনে আমরা ইসলামপন্থীদের গলায় ফুলের মালা তুলে দিয়ে আগামীর নির্বাচনে জামাত ইসলামীকে আমরা ক্ষমতায় নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমাদেরকে সেই সক্ষমতা এবং যোগ্যতা দান করুন। এই আদব এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এদেরকে দেখা দরকার। আর এই যে মাঝে যে একটা গ্রুপ আছে মধ্যমপন্থী।